নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যেই আপনারা যারা 2022 সালে প্রাথমিক টেট পরীক্ষার্থী ছিলেন, যারা সফল হয়েছিলেন টেট পরীক্ষায় এবং ইন্টারভিউ 2022 সালে পরীক্ষা প্রাথমিক টেট দিয়েছিলেন, 2023 সালে তার রেজাল্ট ফলাফল প্রকাশিত হয়েছিল। তারপরে দীর্ঘ কিন্তু 2 বছর অতিক্রান্ত হতে যাচ্ছে। তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে 2022 সালের ক্যান্ডিডেটটা আপনারা জানেন রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, কিন্তু নিয়োগ পরীক্ষা কবে হবে এই নিয়ে ধোঁয়াশার মধ্যে ছিলেন। তো ইতিমধ্যেই পর্ষদ থেকে পর্ষদ সভাপতি গৌতম পাল তিনি কিন্তু তার মতামত ব্যক্ত করেছেন যে কী কারণে আমাদের এই নিয়োগ পরীক্ষাটা আটকে আছে এবং পরবর্তীকালে যে পরীক্ষাটা হয়েছে তার ফলাফল কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করতে পারেনি। তো আমরা জানেন ওবিসি সংক্রান্ত যে মামলাটি, সেখানে কিন্তু বিষয়টি আটকে রয়েছে। সেখান থেকে এখনও পর্যন্ত কোনো ক্লারিফিকেশান দেয়নি ওবিসি সংক্রান্ত মামলার। আর নির্ধারিত নির্দিষ্ট দিনে ইতিমধ্যে 2-3টে শুনানি আমরা দেখেছি। পরবর্তীকালে যখন শুনানিতে উঠবে তখন দেখা যাবে এই নিয়োগ সংক্রান্ত মামলায় তারা কী রায়দান দিচ্ছে। তো সেই দিকেই তাকিয়ে আছে পর্ষদ, সেই নিয়ে কিন্তু আজকে তিনি বিষয়টি জানাচ্ছেন। তো চলুন আমরা বিষয়টি ভালোভাবে দেখে নেব কি বলতে চেয়েছেন যে রেজাল্ট বা নিয়োগ পরীক্ষা আমাদের কবে ভালোভাবে সম্পূর্ণ হবে। তো চলুন দেখে নিই।
তো দেখুন, আইনি জটিলতা, ওবিসি সংক্রান্ত বাতিল, কোথায় থমকে টেট নিয়োগ, রইল পর্ষদের ব্যাখ্যা। ওবিসি শংসাপত্র বাতিল মামলার কারণে সম্পূর্ণ তালিকা পাচ্ছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার ফলে পরীক্ষা নিয়েও যোগ্য শিক্ষক পদপ্রার্থীদের কাউন্সেলিংয়ের জন্য বিজ্ঞপ্তি জারি করতে পারছে না পর্ষদ। মূলত ওবিসি শংসাপত্র বাতিল মামলার কারণে সম্পূর্ণ তালিকা পাচ্ছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার ফলে পরীক্ষা নিয়েও যোগ্য শিক্ষক পদপ্রার্থীদের কাউন্সিলিংয়ের জন্য বিজ্ঞপ্তি জারি করতে পারছে না পর্ষদ। আপনারা জানেন 2022 থেকে 2025 গত 3 বছর দুবার টেট পরীক্ষা নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারপরেই থমকে ইন্টারভিউ, বেরোনি শেষ পরীক্ষার ফলও। প্রাথমিক শিক্ষা পর্ষদ দাবি, ওবিসি শংসাপত্র বাতিল মামলার কারণে সম্পূর্ণ তালিকা পাচ্ছে না তারা। তার ফলে পরীক্ষা নিয়েও যোগ্য শিক্ষক পদপ্রার্থীদের কাউন্সেলিংয়ের জন্য বিজ্ঞপ্তি জারি করতে পারছে না পর্ষদ। এটাই হচ্ছে মূলত কারণ। এই কারণে কিন্তু নিয়োগ পরীক্ষাটা আটকে রয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া যাচ্ছে না। ফলে পর্ষদও কোনো নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। উল্লেখ্য, 2022 সালে টেট উত্তীর্ণ হয়েছিল 1.5 লক্ষের কিছু বেশি পরীক্ষার্থী। তাদের মধ্যে 69,408 জন ছিলেন মহিলা, 81,077 জন ছিলেন পুরুষ। এছাড়া 6 জন তৃতীয় লিঙ্গের পরীক্ষার্থী। সেই সময় বর্তমান পর্ষদ সভাপতি ঘোষণা করেছিলেন, অত্যন্ত দ্রুত ইন্টারভিউ নিয়ে নিয়োগ পরীক্ষা সম্পন্ন করা হবে। সেই পরীক্ষার ফল প্রকাশিত হয়েছিল 2023 সালের 10ই ফেব্রুয়ারি। তারপরে কেটে গেছে 2 বছর। বিজ্ঞপ্তি জারি করে নিয়োগ পরীক্ষা শুরু করেনি পর্ষদ, যার জেরে যোগ্য চাকরিপ্রার্থীদের মধ্যে ক্ষোভ ক্রমে বৃদ্ধি পাচ্ছে। এক চাকরিপ্রার্থী কাশ্মীরা খাতুন বলেন, পূর্ব বর্ধমানে 2022-এর যোগ্য চাকরির প্রার্থীরা টেট পাস করেছে, 50,000 শূন্য পদসহ যেন ইন্টারভিউয়ের তারিখ প্রকাশ করা হয়। আমরা যোগ্য হয়ে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছি গত 2 বছর ধরে। উল্লেখ, গত বছর 22শে মে বিচারপতি রাজশেখর মান্তায় বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্ট জানায়, 2010 সালের পর থেকে পদ্ধতি মেনে ওইসব সার্টিফিকেট তৈরি করা হয়নি। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। পরে একই রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও। সেই মামলার শুনানি চলছে শীর্ষ আদালতে। চলতি বছর 18ই ফেব্রুয়ারি পরবর্তী শুনানি হচ্ছে বিচারপতি গই গই বেঞ্চে। এরই মধ্যে এই বিষয়ে নতুন করে দায়ের হওয়া মামলা খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। পাশাপাশি পর্ষদের ব্যাখ্যা, টেটই একমাত্র মানদণ্ড নয়, নিয়োগের সংরক্ষণ ও অসংরক্ষণ আসন, তপশিলি জাতি, তপশিলি উপজাতি তালিকার প্রয়োজনীয়তার কথাও তিনি জানিয়েছেন।